আমার ইউটিউব চ্যানেলে সব বন্ধুদের জানাই স্বাগত। আমি আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।
আমার আজকের রেসিপি বাটা মাছের দোপেঁয়াজা। মাছটাকে ভালো করে ধুয়ে নুন আর হলুদ মাখিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেবো। তারপরে মাছটাকে খুব ভালো করে লাল করে ভেজে নেব। মাছ ভাজার তেলের মধ্যে দিয়ে দেবো কালো জিরে ফোড়ন আর দেবো পেঁয়াজ বাটাটা, দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজ বাটাটাকে ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দেবো ভেজে রাখা পেঁয়াজটা। আমি কিছুটা পরিমাণ পেঁয়াজ আগেই ভেজে রেখেছিলাম। আর দেবো স্বাদ মতো নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
মশলাগুলোকে খুব ভালো করে আবার কষিয়ে নেব। মশলা থেকে তেল বেরোলে দিয়ে দেবো সর্ষে আর পোস্ত বাটাটা। গ্রেভিটা ফুটে উঠলে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। মাছ ভাজাগুলো দিয়ে বেশ কিছুক্ষণ হতে দেবো। হয়ে গেছে আমার বাটা মাছের দোপেঁয়াজা। এবার আমি এটাকে সার্ভ করে দেবো। আমার এই ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।